ঈদ আসার পর থেকে ঘোরা আর ঘোরা, ঘোরার আর শেষ নেই। চলে আসলাম আবার আজকে নরসিংদী আর এক জায়গায়, ভাইরাল জায়গায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো চলে আসলাম গোল্ডেন পার্ক নরসিংদী নাগরিয়াকান্দি, যারা এই নামে চেনেন, মানে ভাইরাল একটা জায়গা। তাই কি আর করার, সাদিয়া তামিম বলতেছে তারা ঘুরতে যাবে, এখানে ঘুরতে যাবে, অনেক দিন ধরে বলতেছে। আর আমিও কি করলাম, তাই ওদের কথাটা আর ফেলাইতে পারলাম না, চলে আসলাম নাগরিয়াকান্দি ঘুরতে, পার্কে চলে আসলাম। এই যে ছোট্ট সোনামণিদের খেলার কোনো সীমা নাই, অনেক অনেক খেলার জায়গা, কত কিছু, দোল আর দোল। আমার তো মন চাইতেছে আমি যদি আবার ছোট হয়ে যেতাম, তাদের মতন এইসব দোলনায় দুলতে পারতাম, ঘুরতে পারতাম। কেন বড় হয়ে গেলাম এত তাড়াতাড়ি? এই যে আমার কিউট বেবিটা, মাশাআল্লাহ, আমার বেবিটা গরমে শেষ। আর এদিকে টিকিটের দামগুলো শুনতেছি, আগে বলতেছি যে টিকিটের দামগুলো কত, তাই জেনে নেই। আর এদিকে সাদিয়া মামুনি বলতেছে আইসক্রিম খাবে, আইসক্রিম কিনে দিলাম। আর একটু বলতেছি একটু হাওয়া বাতাস খেয়ে আসি, গরমে শেষ, প্রচুর রৌদ্র উঠেছে, এত রৌদ্র, এত গরম বলার বাহিরে। আর এই যে অবশেষে টিকিট কেটে নিলাম। আমরা সবাই অনেক এই আসছি, আমার বান্ধবী, বান্ধবীর বোন, ভাবি, সবাই, দোলাভাই, অনেকেই। এখন টিকিট কেটে ভিতরে ঢুকে গেলাম। আর এই যে আমার তামিম, সাদিয়া মামুনি, তারা একা একাই ঘুরতেছে আমাকে রেখে। আর আমিও কি করলাম, একটু একটু করে ভিডিও করতে শুরু করলাম, আমার সোনামণিরা কি করতেছে তাই ভিডিও করতেছি। আর অনেক প্রচুর প্রচুর গরম, গরমে ক্লান্ত হয়ে যাচ্ছে, কিন্তু আমার সোনামণিদের মানে খুব আনন্দ লাগতেছে। আর আমিও একটু চলে আসলাম, এই যে মাস্কের দোকান, কসমেটিকের দোকান, মাস্ক ছাড়া তো আমার চলেই না, ঠিক আছে, মাস্কগুলো আমার খুব পছন্দের। আর এই যে কসমেটিকের দোকান আবার ছেলেরাও ভিড় করতেছে। এখানে কোনো কিছু ছেলেদের আছে, কিছু কিছু, তারাও চলে আসছে দেখার জন্য। এই যে দেখুন কত কত কসমেটিক্স, খুব খুব পছন্দের জিনিস আমাদের। আর এখানে সব রিজনেবল প্রাইসে সব কিছুই পাওয়া যায়, খুব কমই দামে। আর আমিও জিজ্ঞেস করতেছি কোনটা কত টাকা দাম, বলতেছে এগুলো হয়েছে এক দাম, আর চুড়িগুলো হয়েছে আরেক দাম, লিপস্টিকগুলো হয়েছে আরেক দাম। আর এত এত সুন্দর সুন্দর জিনিস, আমি তো দেখে খুব পুরোই মুগ্ধ। মানে আমার কাছে সবই ভালো লাগছে, যদি পারতাম আমি সবগুলোই নিয়ে আসতাম। কিন্তু আমার একটাই দুঃখ, কেউ যদি আমাকে কিনে দিত আমি তো মনে হয় অনেক আনন্দ উপভোগ করতে পারতাম, মানে অনেক খুশি হতাম যে আমাকে কেউ গিফট করেছে। কেউ একটু গিফট করবেন আমাকে? আর অবশেষে আবার চলে আসলাম সাদিয়া তামিমকে একটু ঘোরাতে, ঘোড়ায় উঠবে তাই টিকিট কাটলাম। এই যে সোনামণিরা বসে পড়লো ঘোড়াতে, ঘোড়ায় চড়বে।
ঘোরার আনন্দ তারা করতেছে। আমার কথা হয়েছে, আমার ছেলে মেয়ে যদি খুশি থাকে আমিও খুশি। তাই আমার ছেলে মেয়েকে খুশি করার জন্য আমার যেখানে যেতে হয় আমি সেখানেই যাব। এখন আমার সোনামণিদেরকে ঘোরাচ্ছি, আমারও খুব আনন্দ ফিল হচ্ছে। আমার সোনামণিরা যদি ভালো থাকে আমিও ভালো। আর এই যে রৌদ্র, রৌদ্রের মধ্যে খুব ক্লান্ত লাগতেছে, কি আর করার, আমার ছেলে মেয়েকে নিয়ে তো ঘুরতে হবে। ও পাশ থেকে এই পাশে চলে আসলাম সিঁড়ি দিয়ে। অনেক বড় একটা জায়গা, মানে ঘুরে শেষ করা যাবে না। আমার সোনামণিরা ক্লান্ত হয়ে গেছে, পানি খাচ্ছে। আর এখানে একটু ফটোশ্যুট করবে তারা, DSLR দিয়ে ছবি উঠাবে। আর এই যে নাগরদোলা, দোলার দোলা, সবাই কাপল কাপল, আমি শুধু সিঙ্গেল। কি আর করা, দুঃখের বিষয়। আমার দুটো বেবি আছে, তাও আমি কাপল, আমি সিঙ্গেল নয়। আর এই যে আমার সোনামণি ক্লান্ত হয়ে গেছে, সে রেস্ট করতেছে। আমি বলতেছি আমি একটু জিরিয়ে নেই, এখানে একটু বসি, অনেক ক্লান্ত লাগতেছে। ওরা বলতেছে মামুনি আমি তো এখন হোন্ডায় উঠবো, গাড়িতে উঠবো। বলতেছে আমি একটু রেস্ট করে নেই, তারপরে তোমাদেরকে নিয়ে ঘোরাবো। আবার অবশেষে চলে আসলাম তাদেরকে গাড়িতে ওঠানোর জন্য। তারা গাড়িতে আনন্দ করতেছে। আর আমার তামিম বাবাতে কি দুষ্টু, সে দিচ্ছে না তার আপুকে চালানোর জন্য, সেই চালাবে, কিন্তু সে তো চালাতে পারতেছে না, কিন্তু সে চালাবে। আর কি আর করার, আবার চলে আসলাম, আমার সোনামণিরা খাবে। এই যে ভাইরাল একটা জিনিস, কি চিপস, এই কয়টা চিপস কয় টাকা, কিন্তু এটার ভিতরে কি এমন একটা জিনিস দেয় সে এত ধোয়া বারয়। আমার সাদিয়া মামুনি অনেক এক্সাইটেড, এগুলা খাচ্ছে আর অনেক মজা করতেছে। আর আমার তামিম দুষ্টু, এই যে খাচ্ছে। আর এই যে গেঞ্জির ভিতরে একটা চকোবিনের বাক্স রাইখা দিছে, তাকে কেমন দেখা যাচ্ছে বলুন তো আপনারা। আমার অনেক দুষ্টু দুষ্টু কিউট দুইটা বেবি, এত দুষ্টুমি করে। আমার সোনামণি যে কি করতেছে সে লজ্জা পাইতেছে। আবার চলে আসলাম, আমি তো খাবো, তাই একটু ফুচকা কিনে নিলাম। ফুচকা সবাই মিলে খাচ্ছে, আমরাও খাচ্ছি। এই আমার সোনামণিটাও খাচ্ছে, তামিম খাচ্ছে না, তামিম চলে গেছে তার চাচুর সঙ্গে আগেই। আর আমরা এখানে বসে বসে খাচ্ছি। আবার চলে আসলাম একটু কেনাকাটা করতে। আমার সোনামণিরা বলতেছে খেলনা কিনবে। আমার সোনামণি বলতেছে আমি তোমাকে চিকিৎসা করব, আমাকে ডাক্তারের কিনে দাও, বাড়ি কিনে দাও। তাই কি করলাম, ডাক্তারের বাড়ি কিনে দিলাম। আর আমার জন্য চুড়ির একটা আলনা কিনতে গেলাম, যে এখানে খুব কম কম দামে সব কিছুই পাওয়া যায়, ঠিক আছে, সব যা আছে সব 100 টাকা করে। তাই একটু কিনতে আসলাম, অনেক কিছুই কেনাকাটা করলাম। আর এই যে আমার সোনামণিটা একটা তাজমহল কিনবে, কিনে নিয়ে আসলাম। কেনাকাটা শেষ। এখন বাইরে এসে দেখি অনেক দিনটা এত খারাপ করেছে, বৃষ্টি চলেই আসবে, আর অনেক বাতাস আর বাতাস, শাড়ি তো পুরোই আমাদেরকে উড়িয়ে নিয়ে যাচ্ছে বাতাসে। আর আমার সোনামণি অনেক কিছু কিনছে, মানে বাতাস এলোমেলো হয়ে যাচ্ছে, আমার চুল মুখ যা আছে সব কিছু। আর সাদিয়া মামুনি অনেক খুশি। আর এখানে এই যে ভাইরাল একটা জায়গা, সূর্যমুখীর বাগান, ওখানে যেতে পারিনি, মানে বৃষ্টি চলে আসবে। আমার সোনামণি বলতেছে এখানে যাবেই যাবে, আমি বলতেছি এখন না মামুনি চলে আসো, আবার যদি দেখা হয় এখানে চলে আসবো।
অবশেষে বাসায় চলে আসলাম। আর এই যে আমার সাদিয়া তামিম, তামিম যে খেলা শুরু করে দিয়েছে, তার খেলনা পেয়ে সে এত আনন্দ। এই যে আমার সোনামণির তাজমহল, ডাক্তারের বাড়ি, আর আমার চুড়ির আলনা। আর আমি কিছু চুড়ি কিনেছি, আর দুটা জিনিস কিনেছি খুব সুন্দর, হ্যাপি। আমি একটা হ্যাপি লাইফের মানুষ। আমার দুইটা হ্যাপি ক্লিপ কিনেছি, এই যে খুব সুন্দর ক্লিপ, তাই না? বলুন কেমন হয়েছে আমার কেনাকাটাগুলো? আর আমরা অনেক ঘোরাঘুরি করেছি। আপনাদের কাছে কেমন লাগছে আমার ভিডিওটা আপনারা সবাই বলবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।